এ ভাইয়া হেল্প, একটা ভাইয়াকে পাইছি। গাইস আমি সেই ব্রিজটা পূর্বচাল হাইওয়ে রাস্তাটার উপরে আসছি। এখন এখান থেকে আরো একটু দেরি লাগবো যাইতে। সো আমি কোনো বাইকার ভাইয়াকে বলবো, হেল্প চাবো। তো আসলে দেয় নাকি সেটা আসলে একটু ট্রাই করে দেখি। বাইক পাইতাছি না, মানে একলা চালানো কোনো বাইক ভাইয়া। তো আমি এখানে দাঁড়ায় আছি এখন, কিন্তু কাউকে দেখতেছি না। এদিক দিকে আসবে কিন্তু কেউ আসতেছে না। একজন আসছে, ও এগুলা সিঙ্গেল, এগুলা হচ্ছে আপনার ওরা টাকার বিনিময়ে এখান থেকে বাইক চালায় আর কি। ওদের কাছে চাওয়া যাবে না, যারা আমার মতো আর কি ঘুরের জন্য আসছে ওদেরকে বলতে হবে। সো আমি এখানে পাইতেছি না। এ ভাইয়া হেল্প, একটা ভাইয়াকে পাইছি গাইস, একটা ভাইয়াকে পাইছি। ভাই আপনি দাঁড়াইছেন, মানে আমি ভাবতে পারতেছি না, আমাকে একটু হেল্প করবেন? মানে আমি ওইখানে একটু নামবো, মানে এক্সপ্রেসে উঠতে। হ্যাঁ হ্যাঁ এখানে ভাই, thank you ভাইয়া। ভাইয়া অবশেষে ভাইয়া দাঁড়াইছে। ভাই আপনি অনেক ভালো, এখানে দাঁড়াইছিলাম অনেকক্ষণ কিন্তু কাউকে পাইতেছিলাম না, অবশেষে আপনাকে পাইছি। Thank you ভাইয়া। ভাই দেখুন এখানে অনেক মানে সুন্দর জায়গাটা, দেখুন আপনাদের দেখানোর জন্য আমি অনেক দূর থেকে আসছি।